আমাদের ছোট ছোট বাচ্চারা অনেক সময় দেখবেন বাচ্চাদেরকে কেউ দেখার পরে কিউট বলে আদর করে, অথবা বলে যে বাচ্চাটা খুব কিউট, খুবই সুন্দর, দেখার মতো বাচ্চা আপনার। ভাই, আপনার বাচ্চার কি চেহারা, আপনার মেয়েটা এত সুন্দর। এই যে কথাগুলো বলছে, এই প্রত্যেকটা কথা এক একটা তীরের মতো হতে পারে। কারণ আল আইনু হাক, প্রত্যেকটা চোখের একটা পাওয়ার আছে। এই পাওয়ারটা এত বেশি মানুষের জন্য ক্ষতিকারক হয়ে যেতে পারে। এই যে আপনি যখনই বললেন মাশা আল্লাহ নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাই, মাশা আল্লাহ আলহামদুলিল্লাহ ছাড়া আপনি যখনই শব্দ চয়নে কাউকে খুব সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছে এই জাতীয় শব্দ বলবেন, তখন তার জন্য এটা ক্ষতি হয়ে যেতে পারে। এর জন্য ছোট বাচ্চারা যদি কারো কাছ থেকে প্রশংসা পায়, তখন আপনি বাবা, আপনি মা পাশে দাঁড়িয়ে আছেন, সাথে সাথে আপনি মাশা আল্লাহ উচ্চ আওয়াজে বলেন।